অত্যন্ত সংক্ষেপে এই বিষয়টা বলবো যে চারটা কারণে একটা বাড়িতে গজব পড়তে থাকে, কল্যাণ আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যান, বরকত উঠিয়ে নিয়ে যান, যে চারটা কারণে যে বাড়িতে এই চারটা বিষয় থাকবে। আর এক নম্বর হলো যে বাড়িতে বা ঘরের ভিতরে কুকুর থাকবে, ওই ঘরের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই বাড়ির থেকে রহমত বরকত আল্লাহ পাক উঠিয়ে নিয়ে যান, অর্থাৎ ফেরেশতারা ওই ঘরে প্রবেশ করেন না। এটা স্পষ্টভাবে হাদিস শরীফে এসেছে, যেই ঘরে কুকুর থাকবে এবং ছবি টানানো থাকবে ওই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে। এবং সহিহ হাদিস বুখারী শরীফের। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তাহলে ঘরের ভিতরে কুকুর রাখা, ঘরের ভিতরে ছবি রাখা, এটা হাদিস শরীফ দ্বারা নিষেধ করা আছে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। দুই নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঘরের ভিতরে পেশাবটা জমাট করে রাখা হয়, অর্থাৎ এটা পরিষ্কার করা হয় না, কোনো পাত্রের মাঝে জমাট করে সারাক্ষণ পেশাবটা রেখে দেওয়া হয়, তখন ওই ঘরের ভিতরেও আপনার গজব আসতে থাকে, জিন পরি এসে খারাপ কিছু করতে থাকে। এছাড়া রহমতের ফেরেশতারা বের হয়ে যায়। রহমতের ফেরেশতারা যখন বের হয়ে যায় তখন নিশ্চয়ই গজবের ফেরেশতারা আসে, যার কারণে আমরা বলে থাকি তখন গজব পড়তে থাকে। হযরত আব্দুল্লাহ বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আত-তারকিব ওয়াত তারকিব নামক কিতাবে এই বিষয়টা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে পেশাবের বাটি জমা করে রাখা হয় সে ঘরে ফেরেশতা আসে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো এই বিষয়টা আমাদের খুব খেয়াল রাখতে হবে। তিন নাম্বার হলো যে ঘরের ভিতরে অশ্লীল খারাপ গান বাজাতে গিয়ে যে বাদ্যযন্ত্র রাখা হয়, যেমন ঢোল, তবলা, বেহালা, হারমোনিয়াম, বাঁশি, যেগুলো অশ্লীল গান করা হয়, এই টাইপের বাদ্যযন্ত্র যে ঘরের ভিতরে রাখা হয় সেই ঘরের ভিতরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত উঠিয়ে নিয়ে যান, গজব পড়তে থাকেন। হযরত সুয়াইব ইবনে গাফালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস শরীফ আমরা পেয়েছি মুসান্নাফে ইবনে আবি শাইবা এমন একটি গ্রন্থের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে বাদ্যযন্ত্র থাকে, বেহালা থাকে, সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, 4 নাম্বার যে বিষয়টা বলবো এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘরে ঘন্টি থাকে, মন্দিরে ঘন্টা বাজায়, যে ওই ঘন্টিটা যে ঘরের ভিতরে থাকে ওই ঘর এসেছে, যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে আল্লাহর গজব পড়তেই থাকে। নিশ্চয়ই এই চারটা বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।